আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ক্র্যাশ প্রোগ্রামে NID তথ্য সংশোধন করা হবে। নাগরিকদের NID সেবা সহজ করার লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে সুবর্ণ সুযোগ দেওয়া হয়েছে। নাগরিকদের NID সেবা সহজ করার লক্ষ্যে জাতীয় পরিচয়পত্র তথ্য সংশোধন করা হবে। ক্র্যাশ প্রোগ্রামের মাধ্যমে সারা বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র সংশোধনের যে সকল আবেদন পেন্ডিংয়ে রয়েছে সেই সকল আবেদনগুলো দ্রুত নিষ্পত্তি করার জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। ক্র্যাশ প্রোগ্রামের মাধ্যমে জাতীয় পরিচয়পত্র তথ্য সংশোধনের আবেদনগুলো নিষ্পত্তি করা হবে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। NID সংশোধনে দেশ জুড়ে ক্র্যাশ প্রোগ্রামের মাধ্যমে জাতীয় পরিচয়পত্র তথ্য সংশোধনের আবেদনগুলো নিষ্পত্তি করা হবে, যা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। জাতীয় পরিচয়পত্র বা NID সংশোধন প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করতে নির্বাচন কমিশন ইসি সারা দেশের জেলা পর্যায়ে ক্র্যাশ প্রোগ্রাম চালু করেছে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পরিচালক মোহাম্মদ আব্দুল হালিম খান স্বাক্ষরিত এক অফিস আদেশে তথ্য জানানো হয়। অফিস আদেশে জানানো হয়, জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের তথ্য সংশোধনের গতি বাড়াতে সারা দেশে বিশেষ ক্র্যাশ প্রোগ্রাম চালু করেছে নির্বাচন কমিশন ইসি। এ উদ্যোগের আওতায় গ ক্যাটাগরির আবেদন দ্রুত নিষ্পত্তির জন্য চৌষট্টি জেলার জেলা নির্বাচন কর্মকর্তাদের ক্ষমতা প্রদান করা হয়েছে। আগে শুধু আঞ্চলিক নির্বাচন কর্মকর্তারাই গ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তির ক্ষমতা রাখতেন, তবে এখন থেকে প্রতিটি জেলার জেলা নির্বাচন কর্মকর্তারাও এই কাজ করতে পারবেন, যাতে সেবা আরও দ্রুত ও কার্যকরভাবে দেওয়া সম্ভব হয়। ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম ও ময়মনসিংহ অঞ্চলে NID সংশোধনের আবেদন সংখ্যা তুলনামূলক বেশি হওয়ায় এসব অঞ্চলের সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তাদের পাশাপাশি জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের কর্মকর্তাদেরও সংশোধন কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। এতে আরও বলা হয়, এছাড়া বৃহত্তর উনিশটি সিনিয়র জেলার খ ক্যাটাগরির অনিষ্পন্ন আবেদন নিষ্পত্তির লক্ষ্যে সংশ্লিষ্ট অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তাদের বিশেষ ক্ষমতা প্রদান করা হয়েছে। বিশেষ করে ঢাকা ও চট্টগ্রাম জেলার ক্ষেত্রে অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তাদের পাশাপাশি উপজেলা ও থানা নির্বাচন কর্মকর্তাদেরও সংশ্লিষ্ট খ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তির ক্ষমতা দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তারা নিজ নিজ অঞ্চলের সব অনিষ্পন্ন আবেদন আগামী তিরিশ জুনের মধ্যে নিষ্পত্তি করবে। অফিস আদেশে আরও জানানো হয়, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তারা গ ক্যাটাগরির আবেদনগুলো নিষ্পত্তি সহ বিশেষ কার্যক্রম ক্র্যাশ প্রোগ্রাম সফল করতে প্রয়োজনীয় সমন্বয় ও তত্ত্বাবধান করবেন বলেও অফিস আদেশে জানানো হয়। ঢাকা ও চট্টগ্রাম জেলার সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তারা নিজ দায়িত্বে পালনে পাশাপাশি বিশেষ কার্যক্রমের ক্র্যাশ প্রোগ্রাম সমন্বয় ও তত্ত্বাবধান করবেন। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা অবশ্যই পুরাতন আবেদনগুলো অগ্রাধিকার ভিত্তিতে নিষ্পত্তি করবে। সে সঙ্গে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পরিচালক পরিচালনা বিশেষ কার্যক্রম ক্র্যাশ প্রোগ্রাম সামগ্রিক বিষয় মনিটরিং এবং প্রতি পনেরো দিন অন্তর অন্তর এ কাজের অগ্রগতির প্রতিবেদন NID মহাপরিচালককে অবগত করবেন।
ইসি সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে NID সংশোধনের প্রক্রিয়ায় ধীরগতির অভিযোগ থাকায় নাগরিকদের হয়রানি এড়াতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট জেলা অফিসাররা প্রতিদিন নির্দিষ্ট সময় পর্যন্ত কাজ করে দ্রুত আবেদন নিষ্পত্তির ব্যবস্থা করবে। প্রক্রিয়াটি সহজ করতে অনলাইন আবেদন যাচাই, সরল নথি যাচাই এবং মাঠ পর্যায়ে সরজমিন যাচাই কার্যক্রমকেও গুরুত্ব দেওয়া হয়েছে। এই কার্যক্রমের আওতায় আগামী তিরিশ জুন পর্যন্ত সংশোধন আবেদনের দ্রুত নিষ্পত্তি নিশ্চিত করতে জেলা অফিসারদের বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের তথ্য সংশোধনের আবেদনগুলো দ্রুত নিষ্পত্তি হবে, কেননা বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে NID সেবা সহজ করার লক্ষ্যে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। ক্র্যাশ প্রোগ্রামের মাধ্যমে জাতীয় পরিচয়পত্র তথ্য সংশোধনের আবেদনগুলো দ্রুত নিষ্পত্তি করার জন্য জেলা পর্যায়ে দায়িত্বরত কর্মকর্তাদের বিশেষভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। তো আপনারা সকলে অবগত আছেন যে বিগত দিনে গ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করতে পারত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাগণ, তবে ক্র্যাশ প্রোগ্রামের মাধ্যমে গ ক্যাটাগরির আবেদনগুলো বর্তমানে জেলা নির্বাচন অফিসার বা জেলা নির্বাচন কর্মকর্তাগণই নিষ্পত্তি করার জন্য দায়িত্ব পেয়েছে। তাই NID সেবাকে সহজ করার লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে ক্র্যাশ প্রোগ্রামের মাধ্যমে জাতীয় পরিচয়পত্র তথ্য সংশোধনের আবেদনগুলো দ্রুত নিষ্পত্তি করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বিগত দিনের ঝুলে থাকা জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের সংশোধনের আবেদনগুলো ক্র্যাশ প্রোগ্রামের মাধ্যমে নিষ্পত্তি করার জন্য তাগিদ দেওয়া হয়েছে নির্বাচন কমিশন সচিবালয়ের পক্ষ থেকে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের। সুপ্রিয় দর্শক, যাদের জাতীয় পরিচয়পত্র NID কার্ডের তথ্য সংশোধনের আবেদন দীর্ঘদিন যাবৎ ঝুলে আছে, তারা তারা অবশ্যই আবেদন নিষ্পত্তির মেসেজ পেয়ে যাবেন, কেননা ক্র্যাশ প্রোগ্রামের মাধ্যমে আগামী তিরিশ জুনের মধ্যে সকল ঝুলে থাকা জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের তথ্য সংশোধনের আবেদনগুলো নিষ্পত্তি করা হবে ক্র্যাশ প্রোগ্রামের মাধ্যমে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সুধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।